কি কন রসুল বলে দিছেন কোরআন আর হাদিসের ফরজ পরিমাণ শিক্ষা অর্জন করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজে আইন আর আপনি ফরজে আইন বাদ দিয়ে ফির বাবার হাত ধরবেন আর নফল জিকের আজ কার মাইরে জানাতে যাবেন গা কীভাবে সম্ভব আর ওই পীরগুলোই কেমন যারা মুরিদদেরকে মুরিদ করে জান্নাতের পথ দেখানোর জন্য অথচ কোরআন হাদিস শিক্ষা না দিয়া তিন শতজবি ফার্স্ট শতজবি বাধ্যতামূলক করে দেয় অদ্ভুত আশ্চর্য আমাদের সমাজের নাজাতের ব্যবস্থাপনা কথা বললে তো আমার আবার অনেক একদল এসে বলবে ওদের কোরআনের কথা বললে যদি কোনো দাজ্জালে বলে আহলে হাদিস ওইটা পথ মারাত্মক বড় শয়তান ঠিক কিনা ভাই আল্লা নবীর হাদিস ছাড়া কোনো কথা বলতেছি গড়া কোনো কথা পেশ করেছি এই পর্যন্ত যা বলেছি কোরআনার হাদিস উল্লেখ করে করে বলেছি এরপরেও কোনো শয়তান আসা যদি কয় হুজুরি খালি কুরান হাদিসের কথা কয় এটা আহলে হাদিস বুঝবেন এটা কোরআন হাদিস বিরোধী শয়তান ছাড়া আর কিছু না আছে কিছু লোক কারণ আমাদের কমি অঙ্গনের একদল লোক রয়েছে শয়তানের সেলাসা মন্ডা এরা কোরআন হাদিসের কথা হজম করতে পারে না কোরআন এরা এক পইরা শোনায় দিলে আল্লাহ নবীর হাদিসের কথা সরাসরি আলোচনা করলে কয় হুজুর তো হাদিস হানাফিয়ত হানাফিয়ত কাকে বলে কোরআন হাদিস বাদ দিয়া কোন অন্ধবে কোন ব্যক্তির অন্ধ নাম হানাফিয়ত আপনার ইমাম আমার ইমাম ইমাম আজম আবু হালিফ আরিমহল্লা পরিষ্কার বলে গিয়েছেন হে আমার অনুসারীরা জেনে রাখো আমরা একটা রায় আজকে দেই কালকে এই রায়টা পরিবর্তন করি কারণ আমাদের কাছে অনেক সময় হাদিস বিদ্যমান থাকে না আজকে ইস্তেহাত করে রায় দেই কালকে যখন রসুলের হাদিস পাই তখন আগের ইস্তেহাত বাদ দিয়ে রসুলের হাদিস অনুযায়ী ফয়সালা দিতে হয় আমাদের সুতরাং আমাদের কোনো কথা শুনলেই যাচাই না করে তোমরা মেনে নিও না তোমরা যাচাই করবা কোরআন আর হাদিসের সাথে আমাদের কথার মিল আছে কিনা যখন মিল পাইবা তখন মানবা যখন মিল পাইবা না দেয়ালের উপর নিক্ষেপ করে দিবা কে বলেছেন কথাটা আমাদের ইমাম ইমাম আজম আবু হানিফা রিহাউল্লা পরিষ্কার বলে দিয়েছেন যে তোমরা আমাদের কোনো কথার অন্ধভক্তি করবে না আমাদের মুখ থেকে কথা শুনে কোরআন হাদিসের সাথে মিলিয়ে নিও আমাদের সবচাইতে বড় ইমাম ইমাম আজম আবু হানিফা যেখানে এই কথা বললেন সেখানে আজকে আবু হানিফার অনুসারীদের কি হয়ে গেল হানাফিওতের দোহাই দেওয়া তারা কোরআন হাদিসের কথা হজম করতে রাজি না কেনা ভাই আমার কয় হুজুপ তো হয়ে গেছে কেন কয় কোরআন হাদিসের খালি কোরআন হাদিসের কথা কয় হানাফি মাজাবের ইমাম কি শিখাইছেন কেউরা অন্ধভক্তি করতে শিখাইছেন পরিষ্কার বলে দেন আমি আবু হানিফা যদি কোনো কথা বলি তোমরা কুরআন হাদিসের সাথে মিলে মান্য না মেলাই অন্ধভক্তি করতে যায় না তো এরা নিজেরা আবু হানিফার কথার উপরে নাই কুরআন হাদিসের সাথে মেলাইতে রাজি না ব্যক্তির অন্ধ পূজা নিয়ে আনা করে আমরা যখন মাজহাবের ইমামায়ে কেরামদের রায় আর কোরআন সুন্নার সমন্বয় করি তখন কয় হুজুর হাদিস এটা গন্ডা জাহেল কুরআন আর হাদিসের কথা বললে যদি কয় হালে হাদিস বুঝবেন এটা গন্ডা জাহেল ছাড়া কিছু না ঠিক কি না ভাই কিশোরগঞ্জ এক এলাকায় গত বছর এক মাহফিলে আজকে যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করলাম সুরা মুহাম্মাদের এই আয়াত তেলাওয়াত করে বয়ান খালি শুরু করছি আমার এক বন্ধু মানুষ গেছিল সাথে উনি স্টেজে বসা পিছন থেকে শুনে এক লোক কইতাছে এই হুজুর কে এইডা তো আরেক লোকে কইতাছে কামরুল ইসলাম বিন অলিপুরি কয়ও তুই এটা আয়াত পড়ছে আহলে হাদিসের আয়াত কেমন আহলে হাদিস ফুবি এসে বকে আহলে হাদিস তার উপরে তার কেমন অ্যালার্জি চিন্তা করেন কোরআনের আয়াতে আহলে হাদিসের নামে রেজিস্ট্রেশন করে দিছে কয়টা তো আহলে হাদিসের আয়াত তাইলে কোরআনটা দুই অংশ করেন একটা হানাফিদের কোরআন আর একটা হাদিসের কোরআন ফেতনাবাজির সিমসীমানা তাকা দরকার ঠিক কিনা ভাই হক কথা বললে আহলাদিস কি খালি হাদিসের কথা নিয়ে আসছেন কোরআনের কথা আনছেন আহলে তাইলে আহলে মাজহাবো হওয়ার লক্ষণ কি কোরআন হাদিস সের ব্যক্তির অন্ধ পূজা করা লাউলা কুবত বিল্লাহ যাই আনুষঙ্গিক কথা বলতেছিলাম মূল আলোচনায় যাই এই বেদনায় আপনাদের অত্য অঞ্চলের আশপাশে তেমন একটা আসি না আমি গত বছর ফেসবুকে এক লোকের সাথে পুরা রেসারেসি ঠেলা ঠেলি ধাক্কা দাক্কির মতো অবস্থা তার আমি তো মানুষের সাথে এইভাবে চলি না আমি যাদের সাথে চলাফেরা করি যদি দেখি সে মুমিন সে যে কোনো দলের যে কোনো মতের যে কোনো পথের হোক না কেন তার সাথে আমি ভ্রাতৃত্বের প্রশস্ততা নিয়ে চলি আপনাদের বাহুবলের সন্তান নাম বলবো না নাম বলবে কেউ নাম বললে কেউ কেউ আবার ফেসবুকে গিয়ে গে হের সেটা জিগাই বসবেন হে নাম বলবো না শুধু আপনাদেরকে উদাহরণ দেওয়ার জন্য ঘটনা বলতেছি বাহুবলের এই লোক আমার নামে ফেসবুকে উল্টা ফলটা সরাই বরাই লিছে আমি হালে আদিস আমি হুদি খ্রিস্টানের দালাল আমেরিকার ত্যাগের টাকা খাই আহলে আদিসের পক্ষে দালালিতে নামছি এই সমস্ত কথাবার্তা ফেসবুকে লেখালেখি শুরু করছে গন্ড জাহেল পরে ওই হবিগঞ্জের বৃন্দাবন কলেজে মাদ্রাসার বারিন্দায় আসেনি আল্লাহর কোরআন শিখে নাই রসুলের সুন্নত শিখে নাই শরীয়তের গভীর মহারত পণ্ডিত্য কোনো কিছু সে বুঝে না কলেজে পরে আর ফোন দেখায় আমারে আমার ফিটে এসে ফটো আসিল মারে তো আমি আদিস আমি তার মেসেঞ্জারে যে গেলাম ভাই আমার যে আপনি আহলে হাদিস বলেছেন এটা প্রমাণ আছে আপনার কাছে কোরআন হাদিসের কথা বললে আহলে হাদিস আপনার কাছে প্রমাণ শেষ পর্যন্ত তার সাথে অনেক কথাবার্তা সে এক পর্যায়ে নিজের ভুল স্বীকার করছে কইছে ভাই আপনার ব্যাপারে আমার অনেক বাড়াবাড়ি হয়ে গেছে আপনি মন থেকে এই সমস্ত কষ্ট মাফ করে দিয়ে আমি বললাম ভাই আপনার সাথে আপনাকে আমি একটা নজর দেখতে চাই আপনি আমার দিনই ভাই আপনার সাথে আমার দূরত্ব হয়েছে একবার আমি আপনাকে বুকে জড়া ধরতে চাই আমার মাদ্রাসায় অথবা আপনি কোন জায়গায় থাকেন বাহু বলে আমার বলেন আমি সেখানে যাব শেষে কয়েক ভাই আপনার পেপার আমি অনেক বারাবারি লেখালেখি করছি আমার এখন আর হিম্মত নাই আপনার সামনে গিয়ে দাঁড়াবো সুতরাং আপনি আমার মাফ করে দিন আমি ভাই সাক্ষাৎ করতে পারতেছি না বুঝলাম যে লোকটা মনে হয় ভুল বুঝতে পারছে যে আমি ভুল করছি এটা বুঝতে পারছে কয়েকদিন নীরব মাস পরে আবার আমার বিরুদ্ধে শুরু করছে ওই বৃন্দাবন কলেজে পড়ে বাহুবলে বাড়ি আফসোস এই সমস্ত দুঃখে বাহুবলে আসে না কোনো মাফিলাম এমন একটা কোরআন হাদিসের কথা শুনলে হজম করার যোগ্যতা যাদের নাই এরা তো আহলে হাদিস বমি করব ঠিক কিনা ভাই যেখানে আল্লাহ কোরআনে বলেছেন মুমিনের স্বভাব হচ্ছে আর হাদিসের কথা যখন পেশ করা হয় তারা নির নির্দিদায় এক বাক্যে বলে দেয় স্বামী আনা অত আনা শুনলাম আর মেনে নিলাম সেইখানে ওই সমস্ত অ্যালার্জিওয়ালাদের কোরআন আর হাদিস থেকে আলোচনা করলে এদের বমির ভাবে সে যায় আর আহলে হাদিস আহলে হাদিস বমি করে ঠিক কিনা ভাই এই এদের যন্ত্রণায় কোরআন হাদিসের কথা বলা যায় না যাই হোক বলতেছিলাম পীর মুরিদি ইসলাম নিষেধ করেনি কিন্তু আর সুন্নতের লাইনে কোরআন সুন্নতের লাইন ছাইরা দিয়ে না আল্লাহ নবী বলছেন আর হাদিসের নির্দিষ্ট নির্দিষ্ট অঙ্কের শিক্ষা অর্জন করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ সুতরাং কোরআন হাদিসের যেইটুকু শিক্ষা গ্রহণ করা আপনার জন্য ফরজ ওইটুকু বাদ দিয়া যদি ফিরবাবার হাত ধরে নিলে হকানি ফিরুক আর বন্ড ফিরুক হ্যাঁ আপনারা জান্নাতের পথ দেখাইতে পারবে না বল্লা আল্লাহর কসম করে বলছে